নোয়াপাড়া কালচারাল অ্যান্ড ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ইছাপুরে আয়োজিত হলো দাবা প্রতিযোগিতা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Noapara cultural and welfare অ্যাসোসিয়েশনের উদ্যোগে এসবিডিএস ও উত্তর চব্বিশ পরগনা জেলা দাবা সংগঠনের সহযোগিতায় ইছাপুরে আয়োজিত হল সারা বাংলা দাবা প্রতিযোগিতা, যেখানে তিনশোর বেশি প্রতিযোগী অংশগ্রহণ করেন তিন বছর থেকে শুরু করে আশি বছর বয়স পর্যন্ত। এই দিনের প্রতিযোগিতা নিয়ে বলতে গিয়ে ওয়েস্ট বেঙ্গল চেস অ্যাসোসিয়েশনের সহসভাপতি দেবাশিস বড়ুয়া ও নোয়াপাড়া কালচারাল অ্যান্ড ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের কার্যকরী সভাপতি ধীমান দাস জানান,
আয়োজন করেন এবং কেমন রেসপন্স?
আহ, এখানে নোয়াপাড়া কালচারাল কালচারাল অ্যান্ড ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, এরা অনেক কালচারাল প্রোগ্রাম এবং অনেক স্পোর্টস ওনারা করেন, কিন্তু দাবাটা প্রথম করছেন। এবং বেসিক্যালি নর্থ চব্বিশ পরগনা এমন একটা জেলা যেখানে সমস্ত জেলার থেকে আমাদের জেলা প্লেয়ার বেশি। আমি নর্থ চব্বিশ পরগনার সেক্রেটারি। হ্যাঁ, তো এইটা আমাদের গর্বের বিষয় যে আমাদের আমাদের এখানে বেশি প্লেয়ার আছে। হুম এইখানে ওনারা প্রথমে যে অ্যারেঞ্জমেন্ট করেছিল বা চিন্তা ভাবনা করেছিল, প্রথমে এদিকে করছে একটা ওপেন স্পেস, তাতে ওনারা ভেবেছিল যে আমরা তিনশো প্লেয়ারের মধ্যে সীমাবদ্ধ হবে আমার আমার তার বেশি প্লেয়ার দরকারও নেই। দরকার নেই মিন্স কি, যে প্রথমবার করছি, আমাদের অভিজ্ঞতা হবে। কিন্তু বাই প্রেশার ওনাদেরকে তিনশো ষোলো জন প্লেয়ারকে, ষোলো আঠেরো জন প্লেয়ারকে খেলাতে হচ্ছে বাই প্রেশার। আরও প্রায় একশো প্লেয়ার আমাদের তাদের রিফিউজ করেছে প্রথমবার বলে। কিন্তু পরের বছর নিঃসন্দেহে এখানে এখানে পাঁচশো প্লেয়ার খেলবে। উদ্যোক্তা এবং উদ্যোক্তাদের আমি সাধুবাদ জানাই, হ্যাঁ, সুন্দর ব্যবস্থার জন্য। আর আমাদের নর্থ চব্বিশ পরগনা জেলার যেহেতু আমি সম্পাদক, সেহেতু এখানে প্লেয়ারের আমাদের অভাব নেই। এইদিকে টুর্নামেন্টটা হচ্ছিল না ইচ্ছাপুরে, এটা ইচ্ছাপুরে টুর্নামেন্ট হলো। হুম এইদিকে আপনার দমদমে হয়েছে, এদিকে কল্যাণীতে হয়েছে, ইচ্ছাপুরে এরকম একটা ওপেন টুর্নামেন্ট এই প্রথম হলো।
দেখুন, আমরা সারা বছর কাজ করি। আমাদের নোয়াপাড়া কালচারাল অ্যান্ড ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, যেটা এনসিডব্লিউএ নামেই পরিচিত, আমরা চার বছর আগে আমাদের এই এনজিওটা শুরু করেছিলাম। আমরা শুধু একটা জায়গাতে সীমাবদ্ধ না, আমরা সারা বছর যেমন উৎসব করি, নোয়াপাড়া উৎসব থেকে বৃহত্তর উৎসব হয় আমাদের এই অঞ্চলে নোয়াপাড়া উৎসব, সেরকম আমরা বৃক্ষরোপণ থেকে শুরু করে রক্তদান শিবির থেকে শুরু করে বৃদ্ধাশ্রমে বৃদ্ধ বৃদ্ধাদের পাশে থাকা, হাসপাতালে ফল বিতরণ থেকে শুরু করে অনেক কাজকর্ম আমরা করে থাকি। কিছুদিন আগে আমরা একটা তাইকান্ডো কম্পিটিশন করেছিলাম অল ইন্ডিয়া। আজকে আমরা অল বেঙ্গল Open chess rapid chess tournament করছি, যেটা সহযোগিতা করছে নর্থ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্ট চেস অ্যাসোসিয়েশন এবং ওয়েস্ট বেঙ্গল চেস অ্যাসোসিয়েশন। এখানে কোনো এজ গ্রুপ নেই, একজন সাড়ে তিন বছর চার বছরের ছেলে বা মেয়ে থেকে শুরু করে আশি পঁচাশি বছর অবধি পার্টিসিপেন্ট খেলছে এবং এক একটা রাউন্ড সাতটা রাউন্ড করে এক একজন পার্টিসিপেন্ট খেলবেন। তারপরে রাউন্ডের ভিত্তিতে জেতা হারার ভিত্তিতে ডিসিশন হবে। সাড়া কেমন? খুব ভালো সাড়া। ইতিমধ্যেই আমরা দেখছি পেছনেই খেলা চলছে, আমাদের সাড়ে তিনশোর ওপর পার্টিসিপেন্ট অংশগ্রহণ করছে। আমরা এক মাসের শুধু নোটিশ করেছিলাম, নোটিফিকেশান দিয়েছিলাম, এক মাসে সাড়ে তিনশো পার্টিসিপেন্ট হয়েছে। আরও প্রচুর পার্টিসিপেন্ট এসেছিলো আজকে, কিন্তু আমরা নিতে পারিনি, যেহেতু আমাদের সাড়ে তিনশোই আমরা অ্যারেঞ্জ করেছিলাম। এবং এই খেলাটা ওয়েস্ট নর্থ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টে এই প্রথম আমরা অর্গানাইজ করছি। কলকাতায় হয়েছে বা বাইরেও হয়েছে অনেক সময়, কিন্তু নর্থ চব্বিশ পরগনায় এরকম এত বৃহৎ আকারে কোথাও হয়নি। আমরাই প্রথম এটা অর্গানাইজ করলাম আজকে।
সে ও বলবে, আমি বলবো কেন? তুমি দেখো চেকমেট কিনা, আমি জানি না। আমি বলবো চেকমেট কিনা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.